প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 8-এর প্রশ্ন বিচিত্রা 2025-এর ইতিহাসের আগের দিন আমি মডেল 1-এর কোশ্চেনগুলো তোমাদেরকে আলোচনা করে দিয়েছিলাম। আজ আমি মডেল 2 এর কোশ্চেনগুলো আলোচনা করব। দেখো, মডেল 2 এর প্রথম কোশ্চেন আছে একের দাগের, বাংলায় ইজরাদারি ব্যবস্থা চালু করেন A Warren Hastings, B Cornwallis, C Clive, D Minto. উত্তর হবে এ ওয়ারেন হেস্টিংস। 2, আবওয়াব কর আদায় করা হতো এ শ্রমিকদের, বি কৃষকদের, সি পুরোহিতদের, ডি অভিজাতদের থেকে। উত্তর হবে বি কৃষকদের। তিনের দাগে দ্বিতীয় ইঙ্গ বঙ্গ যুদ্ধের সময় বার্মার রাজধানী ছিলেন A Rangoon, B Myanmar, C Imphal, D Ootacamund. উত্তর হবে এ রেঙ্গুন। চারের দাগের কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা নিষিদ্ধ হয় এ 1802 খ্রিস্টাব্দে, বি 1803 খ্রিস্টাব্দে, সি 1804 খ্রিস্টাব্দে, ডি 1805 খ্রিস্টাব্দে। উত্তর হবে বি 1803 খ্রিস্টাব্দে। পাঁচের দাগে সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন A Dayananda Saraswati, B Jyotirao Phule, C Raja Rammohan Roy, D Ishwarchandra Vidyasagar. উত্তর হবে বি জ্যোতিরাও ফুলে। ছয়ের দাগে ভারতীয়দের ব্রিটিশ বিরোধী কার্যকলাপ বন্ধ করতে দেশীয় মুদ্রণ আইন জারি করেন A Lord Lytton, B Lord Amherst, C Lord Ripon, D Lord Dufferin. উত্তর হবে এ লর্ড লিটন। সাতের দাগে দাদাভাই নৌরোজি পেশায় ছিলেন এ বিচারক, বি ব্যবসায়ী, সি সিভিল সার্ভেন্ট, ডি অধ্যাপক। উত্তর হবে বি ব্যবসায়ী। আটের দাগের হিন্দু মেলার প্রতিষ্ঠাতা ছিলেন A Sisir Kumar Ghosh, B Nabagopal Mitra, C Anandamohan Basu, D Mahatma Gandhi. উত্তর হবে বি নবগোপাল মিত্র। নয়ের দাগে দাদন প্রথা যুক্ত ছিল এ কফি, বি পাট, সি নীল, ডি চা চাষের সঙ্গে। উত্তর হবে সি নীল। দশের দাগের ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক অধিকার লুপ্ত হয় এ 1813, বি 1823, সি 1814, ডি 1833। উত্তর হবে এ 1813। দুইয়ের দাগের একে আছে দেখো শূন্যস্থান পূরণ এক আছে, কত খ্রিস্টাব্দে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই। এই লেখাগুলো হয়তো বুঝতে পারবেনি, তাই আমি বলে দিচ্ছি মুখে। দুইয়ের দাগের জাতীয় কংগ্রেসের জনক বলা হয় ড্যাশ। উত্তর হবে অ্যালান অক্টাভিয়ান হিউমকে। তিনের দাগে দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলে কৃষকরা ড্যাশ নামে পরিচিত। উত্তর হবে মোপালা। চারের দাগে ভারতের প্রথম ভাইসরয় হলেন ড্যাশ। উত্তর হবে লর্ড ক্যানিং। তিনের দাগের পূর্ণবাক্যে উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। একে আছে মহল কথাটির অর্থ কি? উত্তর হবে গ্রামের সমষ্টি। দুয়ের দাগের বাংলার ভূমিহীন কৃষকরা কি নামে পরিচিত ছিল? উত্তর হবে বর্গাদার বা ভাগচাষী। তিনের দাগে তিতুমির কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে ওয়াহাবি। চারের দাগের ওয়েডারবার্ন কে ছিলেন? উত্তর হবে প্রাক্তন সিভিল সার্ভেন্ট। পাঁচের দাগে সিপাহী বিদ্রোহের সময় ভারতের সম্রাট কে ছিলেন? উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহ। ছয়ের দাগে রেলপথের জনক কাকে বলা হয়? উত্তর হবে লর্ড ডালহৌসি।
চারের দাগের দেখো, চারের দাগের প্রথম কোশ্চেনটা আছে সূর্যাস্ত আইন কি, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো এই যে রায় মার্টিনের সহায়িকাতে, ইতিহাস সহায়িকাতে দেখো পেজ নম্বর 119-এ দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই, পেজ নম্বর 119-এ এই যে সূর্যাস্ত আইন কি, এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। ইয়ং বেঙ্গল কাদের বলা হতো? এ দেখো এটা হচ্ছে সে একই সহায়িকা, রায়মার্টিনের সহায়িকা থেকে আমি বলছি সবগুলোর উত্তর। 163 পেজে এই যে ইয়ং বেঙ্গল কাদের বলা হতো, এখান থেকে এতটা অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। তারপর দেখো তিনের দাগের কোশ্চেন আছে কত খ্রিস্টাব্দে এবং কোথায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে বোম্বাইতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। তারপরে চারের দাগের কোশ্চেন আছে দেখো দাক্ষিণাত্য হাঙ্গামা কি, এটা দেখো 123 নম্বর পেজে যে দাক্ষিণাত্য হাঙ্গামা কি বলছে, মানে এখান থেকে এতটা লিখলেই হবে, কারণ চাইনি তাই কারণ লেখার দরকার নেই, কি বলছে কি মানে কাকে বলে, তাই এখান থেকে এতটা তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। তারপরে দেখো চরমপন্থী বলতে কি বোঝো, একজন চরমপন্থী নেতার নাম লিখতে বলছে আমাদেরকে। তাই দেখো এটা পেজ নম্বর 210-এ চরমপন্থী কাদের বলা হয়, এখান থেকে এতটা পর্যন্ত চরমপন্থী কাদের বলা আছে, আর এর মধ্যে একজন নেতার নাম কি হবে না লালা লাজপত রায়। ঠিক আছে। ছয়ের দিকে দেখো কত খ্রিস্টাব্দে কাদের উদ্যোগে বিধবা বিবাহ সংঘটিত হয়, আমি এখানে লিখে দিয়েছি, তোমরা যদি না বুঝতে পারো আমি তবু বলে দিচ্ছি। 1856 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে লর্ড ডালহৌসির উদ্যোগে বিধবা বিবাহ সংঘটিত হয়। আরেকবার বলে দিই, 1856 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে লর্ড ডালহৌসির উদ্যোগে বিধবা বিবাহ সংঘটিত হয়। ঠিক আছে। তারপরে দেখো পাঁচের দাগে বলছে টিকা লেখার কথা, কি বলছে টেলিগ্রাফ ব্যবস্থার গুরুত্ব। এই যে দেখো পেজ নাম্বার 114-তে এই যে সূচনা, বিস্তার আর এখানে প্রয়োজনীয়তা আছে, তোমরা এই তিনটে পয়েন্ট লিখলেই টেলিগ্রাফ ব্যবস্থার গুরুত্ব হয়ে যাবে, তোমরা অবশ্যই বাড়িতে মুখস্থ করে নেবে। তারপরে দেখো দুইয়ের দাগের আছে নীল বিদ্রোহ ও হিন্দু প্যাট্রিয়ট। এই দেখো এখানে আছে 152 নম্বর পেজে যে নীল বিদ্রোহের সঙ্গে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পর্ক বিষয় টিকা, যে এখান থেকে এতটা পর্যন্ত, এই প্রথম থেকে এতটা পর্যন্ত অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে। এখানে 5টা পয়েন্ট আছে, তার মধ্যে তোমরা 3টে বা 4টা পয়েন্ট লিখতে পারো, বা তোমরা চাইলে 5টা পয়েন্টও মুখস্থ করতে পারো। তারপরে দেখো তারপরের কোশ্চেন দেখো, পণ্ডিত রমাবাই কে ছিলেন, শিক্ষা বিস্তারে তার ভূমিকা। এটা আমার মনে হয়েছে টেক্সট বই থেকে লিখলেই ভালো। এটা এই যে 81 নম্বর টেক্সট বইয়ের 81 নম্বর পেজে, যে এখান থেকে এতটা পর্যন্ত তোমরা মুখস্থ করে নেবে, তাতেই হবে, তাহলে হয়ে যাবে। অবশ্যই মুখস্থ করে নিলে এই কোশ্চেনের উত্তরটা লিখলেই হবে। তারপরে দেখো ইলবার্ট বিল বিতর্ক, ইলবার্ট বিল বিতর্কটা আমি তোমাদেরকে দেখাবো কি। এটা এক মানে বই থেকে নিয়েছি, তোমাদের কাছে যদি অবশ্যই মানে বই থাকে তাহলে অবশ্যই দেখো 75 পেজে এই যে ইলবার্ট বিল বিতর্ক, এখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে। তারপর ছয়ের দাগে দেখো 1857 সালে সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করার কথা বলেছে, এখানে কোনো পার্সোনালি বলে দেয়নি যে অর্থনৈতিক কারণ না সামরিক কারণ না রাজনৈতিক কারণ না সামাজিক কারণ, কিছু বলে দেয়নি। যেহেতু সিপাহী বিদ্রোহের কারণগুলি আলোচনা করার কথা বলছে আর 5 নম্বরে, তাই তোমরা কি করবে, এখানে দেখো এই যে মহাবিদ্রোহ সিপাহী বিদ্রোহ এক, তাই এখানে রাজনৈতিক কারণ থেকে তোমরা দুটো পয়েন্ট মুখস্থ করে নেবে, আবার সামাজিক কারণ থেকে তোমরা আবার দুটো পয়েন্ট মুখস্থ করে নেবে, আবার অর্থনৈতিক কারণ থেকে দুটো পয়েন্ট মুখস্থ করে দিবে, আর এবং সামরিক কারণ থেকে দুটো পয়েন্ট মুখস্থ করে নেবে। এবং রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সামরিক এরকম প্রত্যেকটা কারণ থেকে দুটো করে পয়েন্ট অবশ্যই তোমরা বাড়িতে লিখে নেবে, মুখস্থ করে পরীক্ষায় মুখস্থ করে নেবে, তাহলে দেখবে তোমাদের হচ্ছে হয়ে যাবে। যেহেতু এখানে আলাদাভাবে কিছু বলা নেই যে রাজনৈতিক কারণ সামাজিক কারণ, শুধু বলেছে মহাবিদ্রোহের কারণ, তাই আমাকে সবগুলোই লিখতে হবে। রাজনৈতিক কারণে দুটো পয়েন্ট লিখবে, অর্থনৈতিক কারণে দুটো পয়েন্ট লিখবে, সামাজিক কারণে দুটো পয়েন্ট লিখবে, আর সামরিক কারণে দুটো পয়েন্ট লিখবে। এটা 155 পেজ আর 156 পেজ দুটো মিলে আছে, তোমরা অবশ্যই বাড়িতে মুখস্থ করে নেবে। জনমত সংগঠনে সংবাদপত্রের ভূমিকা লেখো। জনমত গঠন সংবাদপত্রের ভূমিকা, এটা দেখো এই যে 78 নম্বর মানে বইয়ের টেক্সট পেজে, সরি আমি একটু ভুল দেখানো হলো, ক্ষমা করে দেবেন আপনারা। দেখো 78 পেজে টেক্সট বইয়ে এই জনমত সংবাদপত্র জনমতের গঠন, এখান থেকে এতটা পর্যন্ত অবশ্যই তোমরা বাড়িতে মুখস্থ করে নেবে টেক্সট বই থেকে। আমার মনে হলো এটা টেক্সট বই ভালো আছে, তাই আমি টেক্সট বই থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তারপরে দেখো চিরস্থায়ী বন্দোবস্তের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। দেখো 102 নম্বর পেজে আছে, এখানে দেখো চিরস্থায়ী বন্দোবস্তের সুবিধা মানে যে সুফল, চিরস্থায়ী বন্দোবস্তের কী কী সুফল আর এখানে কি কি হচ্ছে কুফল, এখানে এইটা মুখস্থ করলেই হবে, ঠিক আছে। তারপর দেখো রেলপথ স্থাপনের উদ্দেশ্যগুলি কি কি এবং রেলপথ স্থাপনের দুটি অসুবিধা কি। দেখো এটা এই যে পেজ নম্বর 112-তে এই যে উদ্দেশ্য রেলপথ স্থাপনের এই যে তিনটা উদ্দেশ্য আছে, এটা তোমরা মুখস্থ করে নেবে। আর কি কি হচ্ছে বলছে কি না অসুবিধা, অসুবিধা মানে কুফল, এখানে এই যে দুটো কুফল আছে, এই দুটো মুখস্থ করলেই হবে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে অন্য বন্ধুদের দেখতে সুবিধা হয়। তোমাদের যদি আরও কিছু হচ্ছে অসুবিধা হয় বুঝতে বা কোনো সাবজেক্টের সাজেশন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমি পরের দিন মডেল 3 কোশ্চেনগুলোর অ্যান্সার আলোচনা করে দেবো।